নমস্কার, আমি PALLAB CHAKRABORTY। দ্বাদশ রাশির আজকে রেমেডি করে দেবো, যেটা এক পয়সা আপনাদের খরচ হবে না এবং প্রত্যেকেই করতে পারবেন। মনে রাখবেন, যাদের রবি রাশি কিংবা জন্ম রাশি মেষ থেকে মিন, এই দ্বাদশ রাশির যে কোনো রাশি হোক, আপনারা রাশি অনুসারে আমার কথা শুনুন, কাজ করুন, 40 দিনের মধ্যে আপনাদের ভালো এফেক্ট আপনারা পাবেনই। তো আসুন, মেষ রাশির জন্যে একটা হলুদ কাগজ নিন, তাতে লাল কালি দিয়ে লিখুন 9 1 3, 4 ভাঁজ করুন, মানি পার্সে ঢুকিয়ে রাখুন। যে কোনো মঙ্গলবার করবেন এটা, সুফল পাবেনই। বৃষ রাশির জন্যে সাদা কাগজ নিন, যে কোনো শুক্রবার 6 5 8 লিখুন, সবুজ বা নীল কালি দিয়ে 4 ভাঁজ করে ওই একই নিয়মে মানিব্যাগে রাখুন। মিথুন রাশির জন্যে 5 6 8, মিথুন রাশির জন্য চেষ্টা করবেন আপনারা যে কোনো নীল কালারের কাগজ নিতে পারেন যদি, বা আকাশি কোনো কাগজ, তাতে নীল বা সবুজ কালার দিয়ে লিখুন, 4 ভাঁজ করুন, একই নিয়মে মানিব্যাগে রাখুন। কর্কট রাশির জন্যে আপনারা সাদা কাগজ নিন, 2 9 আর 3 লিখুন। কর্কট রাশির জন্যে যে কোনো সোমবার করবেন, সাদা কাগজে আপনি এটা হলুদ কিংবা লাল দিয়ে লিখতে পারেন, সুফল পাবেন। সিংহ রাশির জন্যে আপনারা লাল কাগজ নিন, যে কোনো রবিবার, তাতে হলুদ কালি দিয়ে লিখুন 1 3 9, একই নিয়মে 4 ভাঁজ করুন, মানিব্যাগে রাখুন। কন্যা রাশির জন্যে 5 8 6, কন্যা রাশির জন্যে চেষ্টা করবেন বুধবার করার, সবুজ কোনো কাগজে বা আকাশি কোনো কাগজে লেখার চেষ্টা করবেন। যদি আকাশি কাগজ নেন তাহলে সবুজ কিংবা নীল কালার দিয়েই লিখবেন, আর নীল কোনো কাগজ নেন তাহলে সবুজ কালার দিয়ে লিখবেন। লিখে মানিব্যাগে রাখুন, ভালো ফল পাবেন। তুলা রাশির জন্যে 6 8 5, শুক্রবার তুলা রাশির জন্যে 6 5 কিংবা 8, সাদা কাগজ নিন, নীল বা সবুজ কালার দিয়ে লিখুন, ভালো ফল পাবেন। বৃশ্চিক রাশির জন্যে আপনারা সাদা কাগজ বা হলুদ কাগজ নিতে পারেন, 9 3 2 লিখুন, যে কোনো মঙ্গলবারে ভাঁজ করুন, মানিব্যাগে রাখুন। ধনু রাশির জন্যে ধনুরাশির জন্য আপনারা লাল কাগজ নিন, তাতে হলুদ কালি দিয়ে 3, 9 আর 1 লিখুন, একই নিয়মে কাছে রাখুন। মকর রাশির জন্যে 8, 6, 5 লিখুন। মকর রাশিটা করবেন যে কোনো শনিবার, আর চেষ্টা করবেন আকাশি কিংবা নীল কালারের কিংবা সবুজ কালারেরও কোনো কাগজে করতে। যদি সবুজ কালারের কাগজ নেন, নীল কালার দিয়েই লিখবেন। কুম্ভ রাশির জন্যে আপনারা ওই নীল বা সবুজ কালারের কোনো কাগজ নিন, তাতে 8, 5, 6 লিখুন, যে কোনো শনিবারেই লিখুন, কাছে রাখুন। মীন রাশির জন্যে যে কোনো বৃহস্পতিবারে আপনারা মীন রাশির জন্যে হলুদ বা লাল কাগজ নিন, তাতে লাল পেন বা হলুদ পেন দিয়ে 3, 2, 9 লিখুন, কাছে রাখুন। সংখ্যাগুলো পরপর মনে রাখবেন, পরপর যেভাবে বলেছি সেইভাবেই লিখবেন। আমি পুনরায় বলে দিচ্ছি, মেষের জন্যে মঙ্গলবার, বৃষর জন্যে শুক্রবার, মিথুনের জন্যে বুধবার, কর্কটের জন্যে সোমবার, সিংহর জন্যে রবিবার, কন্যার জন্যে বুধবার, তুলার জন্যে শুক্রবার, বৃশ্চিকের জন্যে মঙ্গলবার, ধনুর জন্যে বৃহস্পতিবার, মকর আর কুম্ভর জন্যে শনিবার, মীন রাশির জন্যে বৃহস্পতিবার। এই বারগুলো মানুন, খুব ভালো ফল পাবেন। সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার।